আজকে আমরা পবিত্র কোরআন আল কারীমের 36 নম্বর সূরা, সূরাতু ইয়াসিন থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা শুনব। কোরআন মাজিদের সূরা ইয়াসিন এটি 36তম সিরিয়ালে অবস্থিত। 22 পারার শেষের দিক থেকে 23 পারার প্রথম অংশের কিছু অংশ ধরে এটাকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, বিস্তৃত করেছেন, যার আয়াত সংখ্যা হলো 83, রুকু সংখ্যা হলো 5টি। এই সূরাটি মক্কাতুল মুকাররমায় নাজিল হয়েছে বিধায় সূরাটিকে মক্কি সূরা বলা হয়। এই সূরার কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এই সূরাটি তাওহীদ, রিসালাত, আখেরাত এবং মানুষের জীবনের সর্বশেষ পরিণতি নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে আমাদের জন্য রয়েছে অনেক কিছু শিখবার মতো গুরুত্বপূর্ণ বিষয়। যে সূরাকে হাদিসের ভাষায় কোরআনের হৃদয় বলা হয়, হার্ট বলা হয়, অন্তর বলা হয়। এ সূরার মাধ্যমে আমাদের অনেক লাইফ লেসন রয়েছে। এ সূরাকে রব্বে কারীম পাঁচটি বিভাগে বিভক্ত করে নাজিল করেছেন। প্রথম ভাগটি হল 1 থেকে শুরু করে 12তম আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নবুয়তের সত্যতা এটি বর্ণনা করেছেন, ওহী রেভেলেশন এটি বর্ণনা করেছেন। 13 থেকে 32তম আয়াত, এখানে আল্লাহ তাআলা একটি নগরীর গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য তুলে ধরেছেন এবং তিনজন রাসূলের একটি দাওয়াতের কার্যক্রম এ বিষয়টি উল্লেখ করেছেন, যেখানে অতীত বিষয়ের পূর্বের কিছু বিষয় নিয়ে আমাদের পর্যালোচনার মাধ্যমে কিছু শেখবার রয়েছে, এমন কিছু বিষয় আলোচনা করেছেন। তৃতীয়ত 33 আয়াত থেকে শুরু করে 50 আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা তার কুদরতের কিছু নিদর্শন বর্ণনা করেছেন, যেটাকে রিসেন্ট সময়, হাল সময় এবং বর্তমান সময় নিয়ে আলোচনা করেছেন যে বর্তমান সময়ে আমরা কোন কোন নেয়ামত নিয়ে আল্লাহ তাআলার নেয়ামত রাজিগুলোর মধ্যে আমরা বেঁচে আছি, এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে আমাদের হৃদয়কে সিক্ত করেছেন। চতুর্থতম বিষয় হলো 150 নম্বর আয়াত থেকে 70তম আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ফিউচার নিয়ে, কেয়ামত নিয়ে তিনি আলোচনা করেছেন, পরকাল নিয়ে তিনি আলোচনা করেছেন। এবং সর্বশেষ আলোচ্য বিষয়, পঞ্চমতম আলোচ্য বিষয়, 71 থেকে 83 পর্যন্ত এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা তার ক্ষমতা এবং কেয়ামতের দিন আমাদেরকে যে পুনরুত্থিত হতে হবে এ বিষয়ে তিনি আলোচনা করেছেন। সম্মানিত সুধী, প্রিয় হাজিরিন, সূরাত ইয়াসিন একটি গুরুত্বপূর্ণ সূরা হওয়ার কারণে এ সূরার তাফসিরটুকু আমাদের প্রত্যেকের জানা দরকার। অন্তত সংক্ষিপ্ত পরিসরে আজকে আমরা শুরু করলাম প্রথম পর্বে।
এর দুইটি কিংবা তিনটি পর্বে এটা হয়তো আলোচনার বিস্তৃতি ঘটতে পারে। আজকে আমরা প্রথম পর্বে গুরুত্বপূর্ণ কতিপয় বিষয় নিয়ে স্বয়ং কোরআনকে সামনে রেখে আমরা আলোচনা করতে যাচ্ছি। আমি আবারও বলছি, পুরো কোরআনুল কারিমের মধ্যে এই সূরাটি 36 নম্বর আয়াত, 36 নম্বর সূরা দখল করে আছে। এটি 22তম পারার শেষের দিক থেকে শুরু করে 23তম পারার 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা পর্যন্ত এটি আলোচিত হয়েছে। যে সূরার আয়াত সংখ্যা হলো 83, রুকু সংখ্যা হলো 5টি। সূরাটি পবিত্র মক্কায় নাজিল হওয়ার কারণে মক্কি সূরা বলা হয়। এই সূরাটিকে আল্লাহ তাআলা ধন্য করেছেন তাওহীদ, রিসালাত, আখেরাত, পরকালীন জীবন নিয়ে আলোচনা করার কারণে। পাঁচটি ধারাবাহিকতায়, পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ে, পাঁচটি সেক্টরে বিভক্ত করে সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন। প্রথম ভাগে আল্লাহ তাআলা ওহী এবং নবুয়তের সত্যতা নিয়ে কথা বলেছেন। দ্বিতীয় বিভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমাদের সামনে উপস্থাপন করেছেন। তৃতীয়ত, বর্তমান সময়ে কোন কোন নেয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা ভোগ করছি, এমন বিষয় আলোচনা করা হয়েছে। চতুর্থতম বিষয়ে ভবিষ্যৎ নিয়ে কিছু কথা আল্লাহ বলেছেন এবং সর্বশেষ যেটা আল হাসিল বলা হয়, আখিরুল বায়ান বলা হয়, শেষে উপসংহার হিসেবে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমাদের উদ্দেশ্যে থ্রো করেছেন। আসুন প্রিয় সুধী, পবিত্র কোরআনুল হাকিমের সূরাতু ইয়াসিন এর কিছু ফজিলত জেনে নেই। এই সূরাটি আল্লাহ তাআলার কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাটি সর্বমোট সাতটি মুবিন দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন। কোনো মানুষ বিপদে পড়লে, মুসিবতের মধ্যে পড়লে, তখন সূরা ইয়াসিনকে তেলাওয়াতের জন্য বিশেষ একটি আমল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যেটি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, তিনি বলেছেন, "ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম", তোমাদের মধ্যে যে সমস্ত মানুষগুলো মৃত্যুবরণ করেছে, মৃত্যুর পথযাত্রী, এমন মানুষের পাশে, এমন মানুষের উপস্থিতিতে তোমরা সূরাত ইয়াসিন তেলাওয়াত করতে থাকো, আল্লাহ তাআলা তার হিসাব নিকাশকে সহজ করে দেবেন। পড়েন সুবহানাল্লাহ।